বন্ধুগণ, আপনাদের সামনে আজকে আসলাম বিএনপির বুদ্ধিবৃত্তিক দৈন্যতা নিয়ে কিছুক্ষণ আলোচনা করব। বিএনপির শীর্ষস্থান থেকে শুরু করে কর্মী পর্যায় পর্যন্ত জনশক্তির ভিতরে একটা বিশাল বুদ্ধিবৃত্তিক দৈন্যতা লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে বাংলাদেশের মানুষ অত্যন্ত হতাশাগ্রস্ত। যারা পরিবর্তন চেয়েছিল তারা অত্যন্ত হতাশাগ্রস্ত অবস্থায় আছে। এই বুদ্ধিবৃত্তিক দৈন্যতার কিছু নমুনা হচ্ছে, তারা পরমত কোনো ক্রমে সহ্য করতে পারতেছে না, পরমত সহিষ্ণু নয় এবং কোনো ক্রমেই একসময়ে তাদের শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যদি বাস্তবিক অর্থে তাদের কোনো সমালোচনা করতে চায় অথবা সমালোচনামূলক কোনো আলোচনা করে অথবা কোনো কিছু বর্ণনা দেয়, যেহেতু বুদ্ধিবৃত্তিক ওই অনলাইন জগতে সবারই এখন স্বাধীনতা বিদ্যমান, যে কেউ স্বাধীনভাবে তার নিজের মতামত প্রকাশ করতে পারে এবং কোনো দলকানা ব্যক্তি যদি না হন উনি, এমনকি জিয়ার আদর্শ লালন করার পরেও দলকানা যদি না হয়, সেই ক্ষেত্রে যদি তার কোনো ধরনের আচার আচরণ, কথাবার্তা বিএনপির বিপক্ষে যায় বা বিএনপির বর্তমান আচার আচরণের বিপক্ষে যায়, সেই ক্ষেত্রে তারা টপ টু বটম সবাই একসাথে হামলে পড়ে ওই ব্যক্তির উপর অথবা ওই প্রতিষ্ঠানের উপর এবং পলাতক ফেসিস্ট আওয়ামী লীগের সেই চিরচেনা রাজনীতি, ট্যাগিং ট্যাগিংয়ের সেই উত্তরসূরি বর্তমান বিএনপি নিজেকে দিনে দিনে সেই উত্তরসূরিতে পরিণত করতেছে। আমরা যদি মনে করি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, মীরজাহান, মুন্নি আক্তার সহ প্রমুখ অনলাইন অ্যাক্টিভিস্ট, ইউটিউবার, নিউজ সাংবাদিক, স্বাধীন আলোচক যখন তাদের কোনো ধরনের মতামত ব্যক্ত করেন, সেই ক্ষেত্রে আমাদের এই বিএনপির কর্মী পর্যায় থেকে শুরু করে নেতৃস্থানীয় পর্যায় পর্যন্ত কোনো ক্রমেই অন্যদের কোনো সমালোচনা গ্রহণ করার বিন্দুমাত্র মানসিকতা এই পর্যন্ত না। ইভেন মাহমুদুর রহমান, যিনি বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার একজন বেসরকারি বিষয়ক উপদেষ্টা ছিলেন, সরাসরি বেগম খালেদা জিয়ার সাথে কাজ করেছেন, ওনাকে ম্যাডাম খালেদা জিয়া অত্যন্ত স্নেহ করেন। ওনার পত্রিকার কোনো সমালোচনা এরা সহ্য করতে পারতেছে না। মোট কথা হলো, বিএনপি হঠাৎ নিজেকে প্রগতির দ্বারক বাহক, প্রগতিশীলতার সাথে খাপ খাওয়ানোর জন্য তাদের সেই প্রগতির অন্তরায় হিসেবে তারা ধর্মীয় মূল্যবোধকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর পথে নেমে পড়েছে। সেই ক্ষেত্রে সিম্পলি আওয়ামী লীগের উত্তরসূরি হিসেবে তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য সারা বাংলাদেশে উঠে পড়ে লেগেছে। কোনো একজন সমালোচক যদি এই কথাটা বলে, জিয়াউর রহমান, খালেদা জিয়া, ইভেন তারেক রহমানকে ভালোবেসে এই কথাগুলো বললেও ওনার কোনো কর্মী সমর্থক কেউই এই ধরনের কোনো সমালোচনাকে আমলে নিচ্ছে না, এবং জনাব তারেক রহমানও নিচ্ছে কিনা তা আরও যথেষ্ট সন্দেহের অবকাশ রাখে। যেমন জনাব ফজলুর রহমানকে জনগণের চরম ক্ষোভের মুখে দল তিন মাসের বহিষ্কার আদেশ, সরি স্থগিতাদেশ, সদস্যপদ স্থগিতাদেশ প্রদান করার পরেও তাকে আবার নমিনেশন দিতে হয়েছে। অনেক বহিষ্কার করেছে অনেককে, কিন্তু আবার অনেককে ফেরত নিয়ে এসেছে। এভাবে নিজেদের যে সমস্ত ডিসিশন ছিল সেই ডিসিশনগুলোকে তারা নিজেরাই আবার মানিয়েছে, নিজেদের পায়ের নিচে দুমড়ে মুচড়ে বাংলাদেশের স্বপ্নকে সাথে সাথে দুমড়ে মুচড়ে দিয়েছে। যখন পিনাকি ভট্টাচার্য একটা কথা বলেন, গণভোটে অথবা আগামী সরকারে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, সাথে সাথে সবাই বিএনপির টপ টু বটম সবাই পিনাকির বিরুদ্ধে হারে রে বলে ডাক ছেড়ে ওঠে। কিন্তু সে কি বলতে চেয়েছে আসলে সেই জিনিসটা গভীরে তারা যাওয়ার কোনো ধরনের চিন্তা ভাবনা করে না। তাদের মাথার ভিতরে ওই ছোট্ট একটা চিন্তাও আসে না যে আসলে দেখি তো এই ব্যক্তিটা কি বলতে চাচ্ছে, সে কেন এই বয়ান সৃষ্টি করছে। পিনাকি ভট্টাচার্য একবার পরিষ্কারভাবে, অত্যন্ত পরিষ্কারভাবে উনি বলেছেন যে আমার কাজ হচ্ছে বয়ান সৃষ্টি করা। উনি কিন্তু সে বয়ান সৃষ্টি করে, মানে সংক্রামক এই বয়ানের কারণে বয়ানের ধাক্কাটা সামলানো সামলাতে না পেরে ওরা পিনাকির চরিত্র হননে নেমে পড়ে, ইলিয়াসের চরিত্র হননে নেমে পড়ে। সাক্ষাৎ প্রমাণ আমার খুব কাছের দুইজন, তারা বর্তমানে খুব ভালো পলিটিক্স করে। পিনাকি ভট্টাচার্যের একটা কমেন্টসের নিচে, একটা পোস্টের নিচে একজন তার ব্যক্তিগত, সে তো ব্যক্তিগতভাবে কাউকে বলে নাই, সে সামগ্রিকভাবে বিএনপিকে বলেছে। বিএনপির দাস, সে সরাসরি তার চরিত্র হননমূলক মন্তব্য করেছে। তার মানে তাদের পরিপক্কতার কতটুকু অভাব। আরেকজন ইলিয়াস হোসেনের একটা কমেন্ট, সিম্পলি ইলিয়াস হোসেন বলেছে যে চাঁদাবাজির কথা। হ্যাঁ, হতে পারে ইলিয়াস হোসেন মিথ্যা বলতে পারে, কিন্তু তার মানেই না যে তার সাথে তারা গালিগালাজ করতে হবে। এটা বিএনপির মতো একটা বড় দলের কাছ থেকে এতটুকু সহিষ্ণুতা যদি মানুষ না পায়, যাবে কোথায়? আপনারা তার বয়ানের, পিনাকির বয়ানের বাহিরের অংশটুকু দেখেন। পিনাকি বয়ান সৃষ্টি করেছেন, বয়ানে তিনি উল্লেখ করেছেন বিএনপি জিতবে না, গণভোটে কেন বিএনপি হারবে। বিএনপির আরেকটা আত্মঘাতীয় আত্মঘাতী সিদ্ধান্ত হচ্ছে গণভোট আর নির্বাচন একসাথে দেওয়া। বিএনপি প্রত্যেকটা কাজে অসহযোগিতার কারণে জনগণের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সংস্কার, বিচারের জুলাইয়ের সাথে তাদের গাদ্দারির কারণে মানুষ, সাধারণ মানুষের মন থেকে তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, সেটা তারা নিজেরাই বুঝতে পারতেছে। কোনো ক্রমেই তারা সংস্কারের কোনো একটা প্রস্তাবনা গায়ের জোরে তারা ঠেলে দিচ্ছে। তারা মনে করতেছে কোনো ক্রমে ইলেকশন হলে আমরা আগের মতো ভোটের বাক্স দখল করে, ভোট কেন্দ্র দখল করে, টাকা পয়সা ছড়িয়ে ছিটিয়ে মানুষকে ভোট কেন্দ্রে এনে আমাদের পক্ষে ভোট দেওয়ার ব্যবস্থা করব। জুলাই পরবর্তী বাস্তবতায় সেটা কি আসলে সম্ভব?
সম্ভব হলে ভালো, না হলে তো পিনাকির বাসার ফলাফল কী হবে সেটা অনুমেয়।